আমার সাথে আসছে আমার পাশের সিটে বসা আমার ভাই, এই যে শামীম ভাই, ঢাকা থেকে উঠছেন, আমার সাথে সংযুক্ত হয়েছেন। আর এই ভাইরা চাপাই থেকে মোটরসাইকেল করে ফ্রেন্ডরা মিলে আসছেন এর উপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই সুন্দর এই দৃশ্য দেখার জন্য। আমরা এখন লালন শাহ সেতু হয়ে যাচ্ছি আমরা কুষ্টিয়ায় রূপপুর পারমাণবিক বিদ্যুতের এই যে পাকশি থেকে এই যে টোল প্লাজা, এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো দেখা যাচ্ছে, আসলে চল্লিগুলা কুষ্টিয়ার সেই বাস নাম্বার 1। আমরা চলে যাচ্ছি লালন শাহ সেতু হয়ে কুষ্টিয়া যাব। লালন শাহ সেতু হয়ে আমরা এখন পাকশি থেকে পাবনার অংশ থেকে এন্ট্রেন্স করছি। এই যে পদ্মার ভিউ, এই যে লালন শাহ সেতু থেকে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো কত সুন্দর একটা অবরম দৃশ্য। এখানে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্লাস আমাদের এই কুষ্টিয়া পাবনার ট্যুরের একটা প্যাকেজে ডে লং ট্যুর। ঢাকা থেকে আমি সংযুক্ত হই, আমাদের ঢাকার টিম থেকে আমরা 3 গাড়ি এসেছি, প্রায় 135 জন। তো সব মিলে এখানে অনেক লোক বাইকারদের বিভিন্ন দূর দূরান্ত থেকে কাছে যারা আছে দূর দূরান্তে তাদের অনেকে আসেন। অসম্ভব সুন্দর শিল্প স্থাপত্য রাশিয়াদের রোসাটমের। এই যে অনেকে নামছেন, আমাদের এখানে দেখি নামতে পারে কিনা, নামতে পারলে এই যে লালন শাহ সেতু কত কাছে, আসলে অনেক সুন্দর। লালন শাহ সেতু, পদ্মা নদী আর উপরে নির্মিত লালন সেতু, বাংলাদেশ সরকার কর্তৃক নির্মিত বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই এলাকার এই অঞ্চলের নামকরণ অনুসারে এটার নামকরণ করা হয়েছে। এটা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে একটা উন্নত প্রযুক্তির সেফটি সমৃদ্ধ অটোমেটিক জেনারেট সিস্টেম, শাটডাউন হয়ে যাবে কোনো প্রাকৃতিক বা কোনো দুর্ঘটনা ঘটলে এটা অটোমেটিক শাটডাউন হয়ে যাবে। ওই প্রযুক্তি, উন্নত প্রযুক্তি নিয়ে রাশিয়ান রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোসাটম রাষ্ট্রীয় সংস্থা, ওনার বাস্তব পরিকল্পনা বাস্তবায়ন এবং ওনাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আমাদের বাংলাদেশ মিলে এই বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি স্থাপিত হচ্ছে। এটা 2017 থেকে প্রকল্পের কাজ শুরু হয়েছে। এখানে আসলে এত রাশিয়ানরা আছেন, রাশিয়ান টেকনিশিয়ানরা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন। এখানে এটা রাশিয়ান পল্লীও বলা হয়। এখানে একটা গ্রিন সিটি নামে একটা জায়গা আছে যেখানে রাশিয়ান ইঞ্জিনিয়াররা এই প্রজেক্টে যারা কাজ করেন ওনারা বসবাস করেন। উপরে লালন শাহ সেতু, ওই পারে পাকশি, পাবনার পাকশি ওই সৌদি উপজেলার ওইখান থেকে হয়ে আমরা এদিক দিয়ে হচ্ছে কুষ্টিয়ার কুষ্টিয়া লালন শাহ সেতু হয়ে ওপার যাবো আমরা কুষ্টিয়া বেড়ামিয়া উপজেলা। বেড়ামিয়া উপজেলায় যে কুষ্টিয়ার আমরা এখন যাবো লালনের আখড়ায়। বাংলাদেশের একটা প্রযুক্তি ধার উন্মোচন করে দেবে আমাদের এই বিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। একটা খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন একজন বিদ্যুৎ প্রযুক্তি নির্ভর একটা আমাদের বিদ্যুৎ, এটা বাংলাদেশের জন্য একটা বড় আশীর্বাদ যখন এটা প্রতিষ্ঠিত হবে এবং পুরাদমে আমাদের প্রোডাকশানে যাবেন আর কি, তাই না ভাই? আমরা আশা করি এই বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে আমাদের শিল্প কারখানা বিদ্যুৎ পর্যাপ্ত সরবরাহ হবে এবং সেই সরবরাহ অনুযায়ী আমাদের পর্যাপ্ত উৎপাদন হবে, উৎপাদনের সাথে সাথে পাশাপাশি আমাদের কর্মসংস্থান হবে। এরপর ওই উৎপাদিত পণ্য আমরা বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব। আসলে বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ না হলে, শিল্প সংস্কৃতিতে স্বয়ংসিত না হলে একটা দেশ আগাতে পারে না ভাই, তাই না? সে লক্ষ্য নিয়েই সরকার এটা নির্মাণ করেছেন এবং আমরা আশাবাদী দেশের নাগরিক হিসেবে, জনগণ হিসেবে এই সরকার যথাযথভাবে এটারে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করবেন এবং ওই আমাদের দেশকে সুন্দর সমৃদ্ধ স্বর্ণ যে ইয়া আছে আমাদের সর্বোচ্চ চড়ায় আমাদেরকে নিয়ে পৌঁছাই দেবে এবং আমরা সমৃদ্ধশালী একটা দেশ হতে চাই, জাতি হতে চাই। ধন্যবাদ ভাই। ভাই চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে, ভাই ভাই আল্লাহ হাফেজ। এখানে আসলে অসম্ভব একটা শিল্প সংস্কৃতি মানে প্রযুক্তির একটা ধার উন্মোচন হবে আমার বাংলাদেশের, যে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই প্রকল্পটি বাস্তবায়ন হওয়ার কথা এই 25-এই দুটি ইউনিটে বিভক্ত করা আছে। পাঁচটা একটা ইউনিটে বা 1200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা এবং দুটি ইউনিটে মোট বিদ্যুৎ ক্ষমতা মেগাওয়াট উৎপাদন হচ্ছে 2400 মেগাওয়াট বিদ্যুৎ ক্ষমতা, যেটা উচ্চ সম্পন্ন এবং খুব নিরাপদ এবং সাশ্রয়ী, যার জন্য আমাদের এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই বিশাল প্রজেক্ট। তো এবছরই শেষ হওয়ার কথা, একটা ইউনিট কাজ করার কথা এবং 26-এ সম্পূর্ণ প্রজেক্ট শেষ হওয়ার কথা। পুরো দুমে আমাদের এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রোডাকশনে যাবেন এবং বাংলাদেশের শিল্প এবং শিল্প উৎপাদন থেকে প্রোডাকশন থেকে শুরু বিদ্যুতের যে চাহিদা ঘাটতি আমাদের ফুলফিল হবে এবং আমরা পর্যাপ্ত বিদ্যুৎ পাবো, যে এতে করে আমাদের শিল্প কারখানা পর্যাপ্ত বিদ্যুৎ পাবে, শিল্প উৎপাদন বৃদ্ধি পাবে, রপ্তানি বাড়বে, তো দেশ উন্নতির দিকে যাবে ইনশাআল্লাহ। সে লক্ষ্যে এটা নির্মিত হচ্ছে। তো আসলে আমরা চাই এটার খুব সুন্দর ভাবে উৎপাদন শুরু করুক, দেশের সমৃদ্ধিতে ভূমিকা রাখুক, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাক বহুদূর বহুদূর উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে। বাই।